এই ভাই, আমি কখন বলছি আমার ৪টা বাড়ি আছে? এটা যারা ইউজ করে তারাই বুঝবে। আপনি ছেলে মানুষ, আপনি কি বুঝবেন? হ্যাঁ, এটা সত্য কথা। আমার আসলে একটা জিনিস বারবার ভালো লাগে না, আমি একটু চেঞ্জ করতে পছন্দ করি। কি আশ্চর্য, আমি এগুলো কি গোল্ড পরছি না? এটা গোল্ড না, এটা তোমার এমনিতেই।
এই যে আপনি যে বলেন মাঝে মধ্যে আপনি 4-5টা বাড়ির মালিক।
এই ভাই, আমি কখন বলছি আমার ৪টা বাড়ি আছে? আমি সেটা বলি নাই। আমি বলছি যে আমার বাসায়,
আপনি বলছেন একটা ইন্টারভিউতে বলছেন
না, আমি ৪টা বাড়ি বলি নাই, আমি ৪টা বাড়ি বলি নাই, সরি, আপনি ভুল করতেছেন।
চারটা বাড়ি বলেন না, আপনি বলছেন আপনি একটা বাড়ির মালিক বা এরকম কিছু একটা বলছেন, আটতলা বাড়ির মালিক।
হ্যাঁ, না, আমি বলি না, ৮টা বাড়ি আমার বাবার, আমার না। তবে ঢাকার বাইরে আমার জায়গা আছে, আমার প্রপার্টি আছে, যেগুলো বাড়ি আমি করতেছি। এই তো গোল্ড দিয়ে আমি যেইটা বানাবো, আমার কাছে মনে হয় ওই টাকা দিয়ে আমি ৫টা সেট বানাইতে পারবো, রূপার সেট। হ্যাঁ, তো এখন আমি গোল্ড পরছি না রূপা পরছি, সে এটা কে বুঝতে চাইবে? সো এত কিছু হিসাব করার দরকার নেই। আমি অল্প টাকায় ভালো জিনিস পরতে চাই এবং আমি সেটাই করি। আমি মানে মানে এটা বোঝাতে পারবো না, এটা যারা ইউজ করে তারাই বুঝবে। আপনি ছেলে মানুষ, আপনি কি বুঝবেন?
তাহলে চুলের পিছনে কেন এত টাকা খরচ করেন?
কারণ এই চুলগুলো অনেক অনেক স্পেশাল। এই চুলগুলো নর্মালি আপনারা দেখবেন অনেকেই কিন্তু পরে না, বা অনেকে নিজের হেয়ার থেকে করলেও সেটা কালকে ওয়াশ করলে চুলগুলো কিন্তু আবার আগের মতো হয়ে যায়। কিন্তু আমার যে চুলগুলো, এগুলো তো একদম ফিক্সড করা, এগুলো কখনো নষ্ট হবে না। এগুলো জাস্ট একটু ওয়াশ করলে, ক্লিন করলে ঠিক হয়ে যায়। তবে এই ডিজাইনগুলো, এই কালারগুলো, এই হেয়ারের যে একটা লেন্থ আছে, সবকিছু একটা স্পেশাল। আর স্পেশাল তো সবকিছু রিচ হয়, এটা তো জানেন।
দেশি চুল কেন ব্যবহার করেন না? দেশেও তো অনেক চুল পাওয়া যায়।
দেশি প্রোডাক্ট ভালো না, এটা আসলে বলতে খুব কষ্ট হয়। আমি বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশেরই মেয়ে, কিন্তু বাংলাদেশের যে প্রোডাক্টগুলা সেগুলো কিন্তু অতটা রিচ না বা অতটা ভালো মানের হয় না। যেগুলো ভালো মানের ওগুলো অবশ্যই বাইরের প্রোডাক্ট। এই যারা প্রোডাক্ট ইউজ করে ভালো মানের, ওরা জানে যে কেন মানুষ বাইরেটা ইউজ করছে, কারণ বাইরের প্রোডাক্টগুলো অনেক ভালো হয়। হ্যাঁ, এটা সত্য কথা। আমার আসলে একটা জিনিস বারবার ভালো লাগে না, আমি একটু চেঞ্জ করতে পছন্দ করি।